বৃষ্টির দিনে অথবা ঠান্ডার সিজনে এই পাতলা খিচুড়ি বা লেটকা খিচুড়ি খেতে কিন্তু খুব মজার হয় এবং কি ভালো লাগে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের রেসিপি। আমাদের আজকের রেসিপি হচ্ছে খিচুড়ির রেসিপি। আজকে আমি পাতলা খিচুড়ি রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব। খিচুড়িটা রান্না করার জন্য এখানে আমি দুই কাপ চাল আর দুই কাপ ডাল নিয়েছি। আজকের খিচুড়িটা আমি রান্না করছি দুই রকমের ডাল দিয়ে, মুসুরির ডাল আর বুটের ডাল দিয়ে। আপনার চাইলে আর অন্যান্য ডালও দিতে পারবেন। আর এখন দিয়ে দিচ্ছি আমি আধা কাপ পরিমাণ গাজর কুচি, এক কাপ পরিমাণ আলু কুচি, দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো কিছু পেঁয়াজ কুচি, এ দুটার মতো হবে। আর দিয়ে দিচ্ছি এখানে অল্প পরিমাণে একটু লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর এক চা চামচের মতো ধনিয়ার গুঁড়া। দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা আর এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। দিয়ে দিলাম এখানে কিছু আস্ত মশলা, এলাচ, দারচিনি আর তেজপাতা, সাথে কয়েকটা লবঙ্গ আছে। আর এখন দিয়ে দিচ্ছি আমি এই অল্প পরিমাণে একটু রান্নার তেল। আর দিয়ে দিচ্ছি এখানে একটা চামচের মতো গরম মশলা বাটা। গরম মশলা বাটা মানে এলাচ আর দারচিনি বাটা। আর এখন অ্যাড করে দিচ্ছি আমি পরিমাণ মতো পানি। আপনারা খিচুড়িটা কতটুকু পাতলা খাবেন সেটা বুঝে পানি অ্যাড করে দিবেন। আমি কিন্তু দুই কাপ ডাল এবং দুই কাপ চালের জন্য এখানে পানি অ্যাড করে দিয়েছি প্রায় দশ থেকে বারো কাপের মতো। পাতলা খিচুড়ি যেহেতু রান্না করব, জলটা একটু বেশি দিতে হবে। আমি চুলায় কিছুক্ষণ জাল করে নিয়েছি প্রায় আট দশ মিনিটের মতো। খিচুড়িটা কিন্তু খুব সুন্দরভাবে বলক এসে গেছে, সুন্দর একটা কালারও চলে এসেছে। ঝালের পরিমাণ, লবণের পরিমাণ এবং কি হলুদের পরিমাণটা আপনাদের পছন্দ মতো দিতে পারবেন। আমি প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো খিচুড়ি জাল করে নিয়েছি চুলা রাসটা মিডিয়ামেতে রেখে। খিচুড়ি কিন্তু মোটামুটি হয়ে এসেছে, আর অল্প কিছুক্ষণ রান্না করলে হয়ে যাবে। এখানে এখন অ্যাড করে দিলাম আমি এক কাপ পরিমাণ টমেটো কুচি, দুইটা টমেটো এখানে কিউব করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণ বুঝে মরিচগুলো অ্যাড করতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। চাইলে কিন্তু এখানে গরম মশলার গুঁড়ো অ্যাড করা যাবে। আমি যেহেতু গরম মশলা বেটে দিয়েছি তার জন্য আর গুঁড়াটা অ্যাড করলাম না। আর এখন যে কাজটা করতে হবে, খিচুড়ির স্বাদ আরও বাড়ানোর জন্য দিতে হবে বাগার। বাগারের জন্য লাগবে আমাদের শুকনা মরিচ, তেজপাতা, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর পরিমাণ মতো তেল। তেলের পরিমাণটা আপনাদের পছন্দ মতো দিতে পারবেন। এখন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। বাগারের কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এই পর্যায়ে আসলে কিন্তু বাগারটা দিয়ে দিতে হবে।
আমি খিচুড়ির মধ্যে বাগারটা ঢেলে দিলাম। আর বাগার দেওয়ার পর খিচুড়ি থেকে এত সুন্দর ফ্লেভার বের হয় এবং কি খিচুড়িটা খেতে এতটাই মজার হয়। এখন নেড়েচেড়ে সব কিছু একত্রে মিশিয়ে নিব। আর খিচুড়িটা কিন্তু বেশিক্ষণ আমি জাল করব না, খিচুড়ি কিন্তু হয়ে গেছে। আজকের খিচুড়িটা কিন্তু আমি রান্নাই করেছি পাতলা করে, আর যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু খিচুড়িটা আরও আঠালো ভাব চলে আসবে। এখন আমি চুলার জাল বন্ধ করে দিয়ে চুলা থেকে খিচুড়ির পাতিলটা নামিয়ে নিব। আজকের পাতলা খিচুড়িটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।